হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে এত কিছু কালেকশন নিয়ে বসে পড়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু কালেকশন নয়, আমার পুজোর ড্রেস। তো তোমাদের কি কি শপিং হলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই শেয়ার করো। আমি কি কি কিনেছি আজকে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। দেখতেই পাচ্ছ কি ভারী, এটা একটা, প্লাস এই যে একটা, আর এখানে আছে প্রচুর ড্রেস, প্লাস এই যে একটা। তো তোমাদের আগেই বলি, সব কিন্তু আমি কিনিনি। হ্যাঁ আমি কিনেছি, বাট সব আমি কিনিনি। এখানে আমার মা কিন্তু অনেক ড্রেস দিয়েছে, প্লাস আমাকে সুব্রত প্রচুর ড্রেস দিয়েছে, আর আমিও অনেক অনেক জামা কিনেছি। চলো তোমাদের একটা একটা করে দেখাই। ফার্স্ট এই ব্যাগটা, তো দেখতেই পাচ্ছ এটা একটা চুড়িদার, একটা কুর্তি টু পিস। এটা আমি ট্রেন্ডস থেকে নিয়েছি, মানে আমি নিইনি, আমার মা দিয়েছে এটা। এ দেখো, এটার সাথে এই কোয়াট করা এই প্যান্টটা, এটা একটা। আর মা এখানে আমাকে দুটো কুর্তি দিয়েছে, একটা হচ্ছে ব্রাউন কালারের, দেখো, আরেকটা হলো এই যে বেবি পিঙ্ক কালার। কেমন হয়েছে জানিও কিন্তু। এতেই শেষ নয়, মা কিন্তু আরো গিফট দিয়েছে আমাকে, দাঁড়াও। এই দেখো, এই কিউট শাড়িটা মা আমাকে আগমনী থেকে কিনে দিয়েছে। এটা মসলিন শাড়ি, তো এটা আমাকে মা আগমনী থেকে দিয়েছে। দেখো ভেতরে এরকম গোল্ডেন আছে, খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। আর এটা আমাকে মা দিয়েছে একটা কিউট টপ, এটা আমাকে দিয়েছে স্টাইল আপ থেকে। এই যে এর সাথে আছে একটা প্যান্ট, দেখতেই পাচ্ছ পুরো একদম ব্ল্যাক কালারের। আমি তো পুজোতে পরবোই, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবোই, যখন আমি পরবো তখনই দেখতে পাবে কীরকম লাগছে। আর এই যে একটা ওয়ান পিস, পুরো ব্ল্যাক কালারের ওয়ান পিসটা, এই যে এরকম পুরোটাই ব্ল্যাক, দেখো এরকম পুরো নেটের ওপর, হাতাটাও খুব সুন্দর কুচি করা, বেশ দারুণ। আর দিয়েছে মা আমাকে একটা, এইটা একটা টপ স্কাই কালারের, স্কাই ব্লু। আর দিয়েছে সব থেকে সুন্দর একটা থ্রি পিস, দেখো এটা কিন্তু কোট, ঠিক আছে, আর এটা হচ্ছে ভেতরে পরার, ভেতরে এটা ফার্স্ট পরতে হবে, তার ওপরে এই কোটটা, আর এইটা হচ্ছে পুরো প্লাজোটা। এই পিসটা আমার খুব পছন্দ হয়েছে। এই সবকটাই আমি স্টাইল আপ থেকে নিয়েছি, আর কুর্তিগুলো আমাকে মা দিয়েছে ট্রেন্ডস থেকে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো চলো এবার নেক্সট ব্যাগ খোলা যাক।
এই যে প্যান্টটা না, এটা কিন্তু আমাকে এখান থেকে যা আছে, যা এ ব্যাগ থেকে আমি বার করবো সেগুলো কিন্তু আমাকে সব সুব্রত দিয়েছে। তো চলো এবার এটা ওপেন করি। এখানে আছে একটা গ্রিন কালারের টপ, টপটা খুব কিউট, খুব সুন্দর, কালারটা আনকমন, বেশ সুন্দর। আর এই কিউট ক্লিপটা আমি নিয়েছি, দেখো কিউট না? আর এই একটা পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের একটা টপ, এটা একটা টপ নিয়েছি বেবি পিঙ্ক কালারের, দেখতেই পাচ্ছ টপটা। আর নিয়েছি এই একটা জিন্স, এটা একটা অফ হোয়াইট কালারের, পুরো হোয়াইট নয় এটা, মানে অফ হোয়াইট কালারের একটা জিন্স। প্লাস আছে একটা ওয়ান পিস, এই দেখো, এই দেখো, এটা কিন্তু, এটা নিচে একটা সুন্দর এরকম কুচি করা আছে। এগুলো কিন্তু আমাকে সব সুব্রত দিয়েছে স্টাইল অ্যাপ থেকে কিনে। তো চলো এবার নেক্সট আমি কি শপিং করলাম সেটা তোমাদের দেখাই। এই একটা শাড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখো কিন্তু কাছ থেকে দেখাচ্ছি। এটা আমি দশমীতে নয়তো অষ্টমীতে পরে অঞ্জলি দেবো তাই নিয়েছি। আর এটা আমাকে দিয়েছে আমার বৌমণি, মানে আমার মামা বাড়ি থেকে আমাকে দিয়েছে। দেখো কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর, সামনে থেকে দেখলে আরো বেশি বোঝা যাবে, খুব কিউট কালারটা। আর আমি নিয়েছি একটা টপ, এই একটা ওয়ান পিস, প্লাস এই একটা টপ, এই একটা জিন্স, আর এই একটা টপ, প্লাস এই একটা থ্রি পিস। জানি না আমি এত কিছু কবে পরবো, বাট আমার ভালো লাগে, আমি প্রতি বছরই কেনাকাটা করি। এবারে একটু বেশি হিউজ হয়েছে, কারণ এবারে সুব্রত আমাকে গিফট দিয়েছে, মানে গিফট বলতে কি পুজোর ড্রেস কিনে দিয়েছে, তো এবারে একটু বেশি হয়েছে, এত শাড়ি আমি পাই না। তো এবার যেহেতু বিয়ের প্রথম বছর তাই প্রচুর শাড়িও পেয়েছি আমি। আর মায়ের কাছ থেকে আমি প্রতি বছরই এরকমই গিফট পাই, এটা মানে মানে নতুন কিছু নয়। তো চলো এবার এটা ওপেন করি, আগমনী থেকে কি কি কিনলাম। এই দেখো এই মুসলিমটা কি দারুণ, এটার কিন্তু ভেতরে পুরো গ্রিন কালার, দেখতেই পাচ্ছ তোমরা, একটু প্রবলেম করছিল, দেখতেই পাচ্ছ পুরো রেড, আর এই ভেতরটা কিন্তু পুরো গ্রিন। শাড়িটা খুব সুন্দর। এটা একটা, আর এই দেখো একটা শাড়ি, এটা হচ্ছে সিফনের ওপর পুরো রেড কালারের সুতো দিয়ে ওয়ার্ক করা পাড়টাতে, আর পুরো শাড়িটাতে কিন্তু সাদা কালারের দেখো সুতোর কাজ আছে। শিফনের শাড়ি এটা, খুব কিউট শাড়িটা, খুব নরম, মানে খুবই সফট শাড়ি। তোমরা এমনি বাকি অন্য টাইমেও যদি চাও ইউজ করতে পারো। তো আমি ভাবলাম যে আমাদের তো এমনিও খুব প্রোগ্রাম হয় এমসে, তো ওখানে পরে যাওয়া যাবে, আর যে কোনো জায়গাতে আমি মানে এটা পরতে পারি। প্লাস এই একটা লাল কালারের শাড়ি নিয়েছি, যেটা আমি ভেবেছি অষ্টমীতে পরবো। দেখতেই পাচ্ছ শাড়িটা কিউট। তো এই দেখো শাড়িটা পুরোটা কিন্তু গ্রিন কালারের, আর দেখো সিলভারের ওয়ার্ক করা, কি সুন্দর না কালারটা, খুব মিষ্টি। আর ঠিক এই শাড়ির সাথে ম্যাচিং করেই দিদি আমাকে একটা ব্রেসলেট দিয়েছে। এই দেখো ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা কিন্তু পুরোটাই রূপোর, হলমার্ক করা। তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। Thank you দিদি এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। আর আরেকটা সেটা হচ্ছে এই শাড়িটা যেটা আমি নিয়েছি, এটা হচ্ছে জাল কাতান। আমার খুব ইচ্ছে যে আমি ব্ল্যাক কালারের শাড়ি পরবো, বাট আমার মা কিছুতেই ব্ল্যাক কালারের কিচ্ছু পরতে দেয় না। বাট এখন তো কিছু সেরকম বলে না, তাই ভাবলাম একটা কেনা যাক। তো এই কালারের ব্ল্যাক কালারের জাল কাতানটা নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এটার মধ্যে রানি কালারও আছে, বেশ সুন্দর শাড়িটা দেখো, পুরোটা পুরো শাড়ি অল ওভার ওয়ার্ক শাড়িটা খুব সুন্দর। আর সব শেষে এটা হচ্ছে আমাকে আমার মা দিয়েছে। মা কিন্তু আমাকে প্রচুর শপিং করায় প্রতি বছর, প্রতি বছর মানে মার মনেই হয় না যে আমি শপিং করেছি। হয়তো আমি ট্রেন্ডস থেকে কিনে নিয়েছি মার কাছ থেকে, বাট মার আবার মনে হচ্ছে চল আরেকদিন যাই। মা নিজেও কিছু শপিং করে আর আমাকেও প্রচুর শপিং করিয়ে দেয়। মার জানি না কেন মনে হয় যে এই জামাটা হয়তো আমায় বেশি ভালো লাগছে, তুই এটা নিয়ে নে, না এরকম একটা ব্যাপার, জানি না, প্রচুর শপিং করিয়ে দিয়েছে। আর এই দেখো এই কালারটা কিন্তু খুবই কিউট কালার, এটা ঠিক বেবি পিঙ্ক কালার, পিঙ্ক কালারের। দেখো শাড়িটা খুব কিউট। তো তোমাদের কার কার কি কি শপিং হলো বলো তো, আমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। আমি কি কি শপিং করলাম এবার তো তোমাদের সবই শেয়ার করে দিয়েছি, তোমরাও কিন্তু অবশ্যই আমার সাথে তোমাদের শপিংগুলো শেয়ার করবে। তো চলো, হ্যাঁ আমি কিন্তু এই দুটো শাড়ির সাথে আরও সুন্দর দুটো ব্লাউজ পিস বানিয়েছি, তো চলো সেই দুটোও তোমাদের একটু দেখাই। সাথে কিন্তু আমি এই ব্লাউজ পিসটা বানিয়েছি, দেখো বেশ কিউট। আমি এভাবে একটুখানি জাস্ট হাতার এখানে আর একদম নিচটাতে এই জায়গাটাতে এই কড়িগুলো বসানো বসিয়েছি, কেমন লাগছে আমাকে জানিও। আর ওই যে যেটা শিফনের শাড়িটা ছিল হোয়াইট কালারের, তার সাথে এই ব্লাউজটা, এটা আমি এক্সট্রা কাস্টমাইজ করিয়েছি পার্কি নিয়ে, কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। অবশ্যই জানিও আমার ড্রেসগুলো তোমার কেমন লাগলো, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আর তোমরা কী কী শপিং করলে অবশ্যই জানিও কিন্তু আমায়। বাই।